নমস্কার, আপনি দেখছেন নিউজ বাংলা চ্যানেল আর আমি আছি রাজকুমার। আজকের দিনে যা যা ঘটেছে তার মধ্য থেকে বেছে নেওয়া হয়েছে পাঁচটি সবচেয়ে চাঞ্চল্যকর ও ভাইরাল খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন আপডেট পেতে বেল আইকন চাপতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। ইডি অফিসারের বাড়িতে সিবিআই অভিযান, উদ্ধার এক কোটির বেশি নগদ। কোথায় ঘটল? কলকাতায় এক প্রভাবশালী ইডি অফিসারের বাসভবনে। কি ঘটেছে? সিবিআইয়ের বিশেষ দল হঠাৎ অভিযান চালিয়ে উদ্ধার করেছে এক কোটির বেশি নগদ টাকা। প্রশ্ন উঠছে, এই টাকা কি কোনো দুর্নীতির ফল, নাকি বড় কোনো মামলার নতুন মোড়? আসন্ন আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন। কলকাতায় ধরা পড়ল বাংলাদেশি অনুপ্রবেশকারী। ভুয়ো নথি বানিয়ে কলকাতার অভিজাত এলাকায় লুকিয়েছিল দুই বাংলাদেশি। পুলিশের গোপন সূত্রে খবর পেয়ে ধরা পড়ে তারা। প্রশ্ন হচ্ছে, কাদের মধ্যে এরা ভারতে প্রবেশ করেছিল? এখন তদন্ত চলছে। এই মামলা শেষ কোথায় যাবে? আমরা নজর রাখছি। প্রাইমারিতেও সেমিস্টার পদ্ধতি, বড় ঘোষণা। পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করল এবার থেকে প্রাইমারি স্কুলেও সেমিস্টার পদ্ধতি চালু হবে। এর ফলে শিক্ষার্থীদের উপর কি চাপ বাড়বে, নাকি সুবিধা হবে? শিক্ষক ও অভিভাবকদের প্রতিক্রিয়া কেমন? এক জানুয়ারি থেকে পূর্ব রেলের নতুন টাইম টেবিল, নতুন বছরে বড় বদল। লোকাল ও এক্সপ্রেস ট্রেনের সময়সূচি পরিবর্তন হচ্ছে। কোনো কোনো ট্রেনের গতি বাড়বে, কোনো কোনো রুটে নতুন ট্রেন যুক্ত হবে। বিস্তারিত জানুন আমাদের স্পেশাল রিপোর্টে। ফের অনুপ্রবেশ। নদিয়ায় ধরা পড়ল এক শূন্য বাংলাদেশি, গ্রেফতার আরও পাঁচ ভারতীয়। এবার নদিয়া জেলায় ধরা পড়েছে এক শূন্য বাংলাদেশি, যারা ভুয়ো নথি তৈরি করে বসবাস করছিল। তাদের আশ্রয় দেওয়া পাঁচ ভারতীয় পুলিশের জালে। এই অনুপ্রবেশের পিছনে কি কোনো চক্র কাজ করছে? আপনার মতামত জানান কমেন্টে। এটাই ছিল আজকের পাঁচটি সবচেয়ে আলোচিত খবর। আপনার কোনো খবরটি সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হল? কমেন্টে জানান। আপডেটেড নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।